kaliyaganj হিন্দু মিলন মন্দির ও ব্যবসায়ী সমিতির উদ্যোগে রায়গঞ্জ লোকসভা কেন্দ্রের নবনির্বাচিত সাংসদ কার্তিক পালকে সংবর্ধনা প্রদান করা হলো শনিবার সন্ধ্যায়। এদিন প্রথমে সুকান্ত মোড়ে অবস্থিত হিন্দু মিলন মন্দিরে সংবর্ধনা প্রদান করা হয় তাকে। সেখানে উপস্থিত ছিলেন ভারত সেবাশ্রমের স্বামীজি জ্যোতিময়ানন্দ মহারাজ, বিশিষ্ট সমাজসেবী সন্তোষ ব্যাগানী সহ অন্যান্যরা। এরপর বাজার সংলগ্ন ব্যবসায়ী সমিতির নিজস্ব অফিসের সভাগৃহ সংবর্ধনা প্রদান অনুষ্ঠান হয় সাংসদ কার্তিক পালকে। এরপর বাজার সংলগ্ন ব্যবসায়ী সমিতির নিজস্ব অফিসের সভাগৃহ সংবর্ধনা প্রদান করা হয় কার্তিক পালকে। সমিতির সভাপতি প্রকাশ কুণ্ডু এবং সম্পাদক শান্তনু দেবগুপ্তের পাশাপাশি ব্যবসায়ী সমিতির অন্যান্য কর্মকর্তারা উপস্থিত ছিলেন। জেলাবাসীর স্বার্থে রেলের উন্নয়নে জোর দিতে সংসদকে তৎপর হওয়ার আবেদন জানান তারা।
কাছে চিরকৃতজ্ঞ, চিরঋণী যে আশীর্বাদ আপনারা করেছেন এবং আপনাদের এই আশীর্বাদের জন্য হয়তো আমি আজকে সাংসদ। তার সাথে হয়তো ভারত সেবাশ্রম সংঘ কোনো রাজনীতি করে না, এটা সত্যি। মানুষের পাশে সুখে দুঃখে গোটা পৃথিবী জুড়ে রয়েছে। তার সত্ত্বেও আশ্রমের যিনি প্রধান কর্তা এবং আশ্রমের আরো যারা রয়েছে, সাথে মাতৃশক্তি তো অবশ্যই, মাতৃমণ্ডলী, তারা যেভাবে পর্দার আড়ালে থেকে আমাকে জয়ী করেছেন, আমি সত্যি আপনাদেরকে আরেকবার সশ্রদ্ধ নমস্কার জানাই এবং কৃতজ্ঞতা বোধ করছি।